আনন্দে থাকতে চান, খুশিতে থাকতে চান, তাহলে তাকেই স্মরণ করুন না যিনি নিত্য আনন্দে থাকেন। তিনি কে? তিনি হলেন নিত্যানন্দ। তিনি নিত্য আনন্দে থাকেন, তাই তিনি নিত্যানন্দ। দশই ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশ ওনার আবির্ভাব তিথি। তাহলে আমরা এমন কি করতে পারি ওনার জন্য এই তিথিতে? আমরা সেটাই করতে পারি যেটা উনি করাতে চেয়েছেন। সেটা কি? মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর উপর একটি আজ্ঞা রেখেছিলেন। কি সেই আজ্ঞা? শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। কি সেই আজ্ঞা? কৃষ্ণ নাম সংকীর্তন প্রচার করা, নাম সংকীর্তন প্রচার করা, স্মরণ করা, কীর্তন করা, এই হলো তার আজ্ঞা। তাহলে যদি আমরা ওই দিন এই নাম সংকীর্তনে ডুবে থাকি, শুধু কি সেই দিন করা উচিত? না, করা উচিত প্রতিদিন। তাহলে শুধু ওই দিন স্মরণ করবেন ভাবছেন, ওই দিন আনন্দে থাকবেন। আর যদি প্রতিদিন স্মরণ করবেন তবে নিত্য আনন্দে থাকবেন। জয় নিতাই।